দেখতে পারতেছেন এটাকে বলে পাক্কি সিন্নি। তো
পাক্কি সিন্নি না, এটা হচ্ছে তুষার শিন্নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কিছুক্ষণ আগে এখানে মিলাদ মাহফিল অনুষ্ঠান হইল। তো মিলাদ মাহফিল এইমাত্র শেষ হয়েছে, এখন তারা এখানে তোবারক দিবে। তো এখানে যে কি একটা তোবারক দিবে সেটা আপনাদেরকে বলি।
ও এটা পাক্কি সিন্নি।
সেই তোবারকের নাম হচ্ছে গিয়ে পাক্কি সিন্নি। তোবারকের নাম কিন্তু পাক্কি সিন্নি। এই পাক্কি সিন্নি সম্বন্ধে যদি কেউ জানা থাকেন তাহলে অবশ্যই কিন্তু বলবেন। তো আমরাও পাক্কি সিন্নিটা নিব, নিয়ে দেখবো যে এটা আসলে কি, এই তোবারকটা কি, যে তারা বলতেছে যে পাক্কি সিন্নি পাক্কি সিন্নি। তো দেখুন আমরা একটু পরে তোবারক গিলি হাতে নিব, আমরাও খাবো, যেহেতু আমরা মিলাদে সামিল ছিলাম, ঠিক আছে। দেখি পাক্কি সিন্নি আসলে কি। পাক্কি সিন্নি দিতেছে, আমরা একটু সিন্নি লমু। কাকা একটু দেন তো পাক্কি সিন্নি, ঠিক আছে। তো দেখতে পারতেছেন আমরা এই যে মাত্র পাক্কি সিন্নিটা লইলাম, ঠিক আছে। এই যে পাক্কি সিন্নি আমরা লইলাম। দেখতে পারতেছেন এটাকে বলে পাক্কি সিন্নি। তো আসলে এই পাক্কি সিন্নি আমি কখনো দেখি নাই এবং খাইও নাই। যদি আপনারা এগুলি চিনে থাকেন বা জানেন তাহলে অবশ্যই জানাবেন যে এই পাক্কি সিন্নি কাহাকে বলে। মিলাদের পরে আমরা এই পাক্কি সিন্নিটা পাইলাম, ঠিক আছে। তো এখানে একজন আছে, দাদা ভাই, এটাকে কি পাক্কি সিন্নি বলে?
হ্যাঁ ভাই বলেন।
এটা আসলে এটা কি?
এটা হচ্ছে মানে আমাদের এলাকায় ভাষায় বলে এটা তুষার শিন্নি যা বলে, হ্যাঁ, কিন্তু এই এই এলাকায় বলে যে এটা পাক্কি সিন্নি।
তুষার সিন্নি। আচ্ছা আচ্ছা,
এটা আমিও নামটা আজকে নতুন শুনলাম যেটা বললো পাক্কি সিন্নি।
তো খাইতে কেমন টেস্ট এটা?
তাই হ্যাঁ, এটা খাইতে অনেক টেস্ট, কিন্তু এটা তেমন হয় নাই যে আমাদের এলাকাটার মতো হয় নাই, যে আমাদের এলাকাটা আর একটু ভালো লাগে, আর একটু ভালো টেস্ট আসে, তো এটা তেমন হয় নাই।
আচ্ছা আচ্ছা,
তো
না অনেক জায়গায় আমরা দেখি মিলাদের পরে জিলাপি দেয়, মিষ্টি দেয়, বাতাসা দেয়, আগার বাগার অনেক কিছু দেয়। তাহলে এখানে দিল পাক্কি সিন্নি, ঠিক আছে।
পাক্কি সিন্নি আনকমন একটা নাম শুনে আমি সিন্নিটা লওয়ার জন্য আমি একটু আগ্রহ ছিলাম, তাই ওই সিন্নিটা নিতে গেলাম, দেখলাম যে এটা পাক্কি সিন্নি।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা একটা আনকমন একটা নাম পাক্কি সিন্নি।
হ্যাঁ, কিন্তু এখন দেখি যে না, এটা পাক্কি সিন্নি না, এটা হচ্ছে তুষার সিন্নি।